নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। অসহায় মায়ের উপর হাত তুলতেও হাত কাঁপল না নির্দয় পুত্রের। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালিটিলা এলাকায়। কলিযুগ বলা এখন ভুল হবে না। পুত্রের হাতে আক্রান্ত হতে হচ্ছে জন্মদাত্রী মায়ের। এর থেকে দুঃখের সংবাদ আর নেই বললেই চলে। এমনই একটি মারাত্মক ঘটনা ঘটল তেলিয়ামুড়া থানাধীন কালিটিলা এলাকায়। নেশার কবলে পড়ে নিজ মাকে মারতে হাতটুকুও কাঁপল না রূপতনুদেব নামের যুবকটির। নেশাগ্রস্ত পুত্রের হাত থেকে প্রাণ রক্ষার্থে শরণাগত হতে হল তেলিয়ামুড়া থানায় অসহায় বৃদ্ধা মার। রাতে নেশাগ্রস্ত অবস্থায় মারাত্মকভাবে মারধর করে অসহায় বৃদ্ধা মাকে। চিৎকারে আওয়াজে প্রতিবেশীরা খবর দেয় বৃদ্ধার বোনকে। সাথে সাথেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যেতে হয় তেলিয়ামুড়া থানায়। দাবি আক্রান্ত গীতা দেবের বোনের। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।